এখান থেকে বিএলসিতে রিক্সা ভাড়া হচ্ছে পঞ্চাশ টাকা। আমার কাছে একটু বেশি মনে হয়েছে, দেড় কিলোমিটারের মতো রাস্তা। চলুন তাহলে চিটাগং শহরের রোডের জ্যাম আর রিক্সা ফিল নিতে নিতে আমরা কাজের দৌড়ে যাই।
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। Welcome welcome to another blog. আজকে আমরা চিটাগাং শহরে, তো চিটাগাং রেল স্টেশন থেকে আমরা চিটাগাং শহরে কাজীর দেউড়ির দিকে যাচ্ছি। কাজীর দেউড়ি মোড়ে ইতিমধ্যে আমরা এসে পৌঁছেছি। এই যে দেখতে পাচ্ছেন আপনারা কাজীর দেউড়ি স্টেডিয়াম, এই কাজীর দেউড়ি স্টেডিয়াম এলাকাতেই সেই আমাদের বাংলাদেশের বিখ্যাত আকরাম খান তামিম ইকবালের সৃষ্টি। তো আমরা এখন ব্র্যাক লার্নিং সেন্টারে এসে পৌঁছালাম। তো ব্র্যাক লার্নিং সেন্টারে আজকে আমরা থাকবো। ব্র্যাক লার্নিং সেন্টারে আমাদের একটু অফিসিয়াল কাজ আছে, এটা শেষ করে আমরা সন্ধ্যার দিকে ঘুরতে বেরোবো। বন্ধুরা, ব্র্যাক লার্নিং সেন্টারে এন্ট্রি ফর্মালিটি কমপ্লিট করে আমরা এখন আমাদের সেই নির্ধারিত রুমে প্রবেশ করব। তো ব্র্যাক লার্নিং সেন্টারের ভিতরে রুমের ব্যবস্থা, থাকার ব্যবস্থাটা কেমন আপনারা এই ভিডিওতে দেখতে পাবেন। দেন হচ্ছে এ সম্পর্কে আরও বিস্তারিত তথ্য থাকবে। চলুন তাহলে আমরা ভিতরে যাই, রুমে প্রবেশ করি।
এই হচ্ছে আমাদের রুম, টুইন বেডের রুম এসিতে। এখানে একটি ফ্ল্যাট মনিটর লাগানো আছে, এসি আছে, এখানে একটি ওয়াল ক্যাবিনেট আছে। টুইন বেডের মাঝখানে খুব সুন্দর একটি ওয়ালমেট লাগানো আছে। আচ্ছা, ওয়াশরুমটা দেখি আপনাদেরকে। হ্যাঁ, ওয়াশরুমটা সুন্দর মোটামুটি, সিঙ্গেল অথবা ফ্যামিলি নিয়ে থাকার জন্য ঠিক আছে। আর এই পাশ থেকে হচ্ছে বারান্দা। এই বারান্দা থেকে তেমন কোনো ভিউ নেই, ব্যাক সাইডে একটু ভিউ পাওয়া যায়, বাট অন্য সাইডের বারান্দাগুলো থেকে ভিউ আছে। বারান্দাটা দেখুন, সুন্দর করে সিকিউরিটির জন্য নেট লাগানো আছে। হ্যাঁ, এই হচ্ছে টোটাল রুম ভিউ। এখানে একটি মিরর আছে, ড্রেস আপ করে মিররটা ইউজ করতে পারবেন। ওভারঅল আমার কাছে ভালোই লেগেছে। চিটাগাংয়ে মোটামুটি স্বল্প বাজেটে থাকার জন্য বিএলসি একটি উত্তম জায়গা। এখানে বাইরে হোটেলের রেঞ্জ বা প্রাইস অনেক বেশিই বলা যায়। এখানকার খাবারও সবচেয়ে মজার বিষয় হচ্ছে বিএলসির খাবার অত্যন্ত সুস্বাদু এবং ফ্রেশ একটি ফুড আপনারা খেতে পারবেন। বিশেষ করে চিটাগাংয়ে যারা আসেন, চিটাগাংয়ে দেখা যাচ্ছে যে এখানকার খাবার, এখানকার ভাত সবাই খেতে পারেন না, কারণ হচ্ছে এখানে আতপ চালের ভাত বেশিরভাগ পাওয়া যায় রেস্টুরেন্টে। তো সেই দিক থেকে বিএলসিতে যদি আপনারা এখানে মেনু চুজ করার অপশনও আছে, আবার হচ্ছে রেগুলার মেনু থাকে। তো রেগুলার মেনুতে যদি আপনারা খাবার অর্ডার করে রাখেন সেক্ষেত্রে আপনারা বিএলসির ফুডটা নিতে পারবেন এবং সেটা খুবই রিজনেবল প্রাইসে। তো আপনারা চাইলে ঘুরতে এসে বা অফিসের কাজে এসে বিএলসিতে থাকতে পারেন। বিএলসি that mean হচ্ছে ব্র্যাক লার্নিং সেন্টার, এটা হচ্ছে কাজী দেউরি চিটাগাংয়ে অবস্থিত।
আজকে রাতে কিন্তু আমাদের বের হওয়ার তেমন কোনো প্ল্যান ছিল না, কিন্তু হঠাৎ করেই আমাদের সাথে সঙ্গীরা যারা ছিল সবাই মিলে প্ল্যান করে ফেললাম যে রাতের patenga আর টানেল ঘুরে আসি চলুন। আর তার সাথে চিটাগাং patenga সেই পোর্ট এরিয়া তো থাকবেই। তো আমরা এখন আছি চিটাগাংয়ের সবচেয়ে বৃহৎ ফ্লাইওভারে। আমার কাছে দেখে মনে হয়েছে বাংলাদেশেরও এটি অনেক বড় একটি ফ্লাইওভার, পথ যেন শেষ হচ্ছিল না। তো ফ্লাইওভার দিয়ে যেতে যেতে আমরা প্রথমে হচ্ছে পতেঙ্গার সেই পোর্ট এরিয়াতে দাঁড়াবো, যেখানে বাংলাদেশে যত জাহাজগুলো আসে বাইরে থেকে বিভিন্ন ধরনের পণ্য নিয়ে, সেগুলোর কন্টেইনার এখানে লোড আনলোড করা হয়, এখানে সাজিয়ে রাখা হয়, তারপর এখান থেকে দেশের বিভিন্ন স্থানে এই কন্টেইনারগুলো চলে যায়। তো চলুন তাহলে পোর্ট এরিয়াতে দাঁড়িয়ে একটু আমরা সেই চিটাগাং পতেঙ্গার পোর্টের রাতের দৃশ্যটা উপভোগ করি। আমার কাছে মানে অন্যরকম লেগেছে এই রাতের সেই ঝিলমিলি আলোতে পোর্টটা দেখতে। আসলেই মনে হচ্ছিল যে বাংলাদেশে না অন্য কোনো ফরেন কান্ট্রিতে আছি। তো চলুন আপনাদেরকে একটু দেখাই, তারপরে আমরা এখান থেকে টানেল ঘুরতে যাব। টানেল ঘুরে দেন হচ্ছে আমরা আবার পতেঙ্গাতে যাব, পতেঙ্গাতে ঘুরবো, কিছুক্ষণ আড্ডা দিব। তো দারুণ হতে যাচ্ছে আশা করি আজকে রাতের ভিডিওটা। তো কথা বেশি না বাড়িয়ে চলুন আপনাদেরকেও দেখাই আমরা যা যা দেখলাম আমাদের সাথে, আপনারাও দেখুন। আশা করি ভালো লাগবে পুরো ভিডিওটি।
বন্ধুরা, আমরা কিছুক্ষণের মধ্যেই সেই আমাদের বাংলাদেশের অনেক স্বপ্নের টানেল কর্ণফুলী টানেলে কর্ণফুলী নদীর নিচে প্রবেশ করতে যাচ্ছি। এখানে কিন্তু প্রবেশ মুখেই লেখা আছে ড্রাইভ কেয়ারফুললি, অর্থাৎ এই টানেলে ড্রাইভ খুবই কেয়ারফুললি করতে হবে। যারা নিজেদের গাড়ি নিয়ে আসবেন অবশ্যই স্লো ড্রাইভ, ওভারটেক করা যাবে না এবং খুবই কেয়ারফুলি ড্রাইভ করবেন। আর আমাদের দুটো গাড়ি শুধু আমরা টানেলের ভিতর দিয়ে যাচ্ছিলাম। রাতের বেলায় টানেল থেকে মনে হলো যে তেমন কোনো গাড়ি যাওয়া আসা করে না, গাড়ির সংখ্যা খুবই কম। আমার কাছে মনে হলো খুবই কম গাড়ির সংখ্যা, আর খুব অনেক বেশি সময় আমাদের টানেলটা পার হতে লাগেনি। তো যাই হোক, টানেলের ভিতরের সেই অনুভূতিটা ছিল অন্যরকম, যখন আমরা সেই কর্ণফুলী নদীর ঠিক মাঝ বরাবর, আপনাদের এরকম ফিল হতে পারে যে আপনাদের কান বন্ধ হয়ে যাচ্ছে। তো এটা সম্ভবত আমার যতটুকু ধারণা সায়েন্টিফিকভাবে গ্র্যাভিটির জন্য হতে পারে। তো
কত টাকা নিল? দুইশো। দুইশো টাকা টোল। আবার দুশো টাকা। আমরা এর সামনে দিয়ে ইউটার্নটা নিব, নিয়ে আবার ওই মাথা দিয়ে দুশো টাকা দিয়ে দেবো। মানে চারশো টাকার বিনোদন নিলাম, কিছুই না।
বন্ধুরা, আপনাদেরকে বলে রাখি, যারা প্রাইভেট কার নিয়ে আসবেন এখানে দুশো টাকা করে টোল দিতে হবে। যদি আপনারা টানেল ঘুরে আবার ইউটার্ন করে আবার কর্ণফুলীর patenga প্রান্তে চলে যান তাহলে দুইশো দুশো চারশো টাকা আপনাদের মাত্র খরচ হবে। তো চারশো টাকার বিনিময়ে আমরা টানেল ঘুরে আসলাম। এখানে আমার দেখা টানেলের টোল প্লাজা প্লাস হচ্ছে টানেলের ভিতরের অভিজ্ঞতাটা দারুণ ছিল। তো আমাদের টানেল ঘোরা শেষ করে আমরা চলে যাব আবার সে রাতের patenga দেখতে। চলুন তাহলে টানেল ঘোরা শেষ করে আমরা পতেঙ্গার দিকে যাই। কর্ণফুলী টানেল ঘুরে আমরা অবশেষে চলে আসলাম patenga sea beach. আর রাতের patenga sea beach আসলেই অন্যরকম লেগেছে আমার কাছে। আপনারা যারা রাতে patenga ঘুরতে আসবেন তারা চাইলে এখানে বিভিন্ন ধরনের সি ফুড ট্রাই করে দেখতে পারেন। এখানে রয়েছে রকমারি সি ফুডের দোকান। আর patenga sea beach যারা রাতের আধারে একটু ঘোরাঘুরি করবেন, একটা বিষয় খুব সাবধান, এখানে অনেকেই এসে আপনাকে অফার করতে পারে যে ভাই আমার কাছে বিয়ার আছে বা বিভিন্ন ধরনের ফরেন মদ আছে, আপনারা ট্রাই করবেন কিনা। ভুলেও কেউ ওদের কাছ থেকে এই অফার নিয়েন না, কারা কারণ হচ্ছে এরা কিন্তু আপনার কাছ থেকে অনেক অর্থ হাতিয়ে নিবে এই উল্টাপাল্টা খাবার অফার করে। যাই হোক, চলুন আপনাদেরকে রাতের পতেঙ্গা আর হচ্ছে সেই সমুদ্রের গর্জনটা শোনাই। চলুন উপভোগ করি রাতের পতেঙ্গা কেমন ছিল। সি বিচের পাশেই আপনারা পেয়ে যাবেন রকমারি বিভিন্ন গিফট আইটেমের দোকান। এসব দোকান থেকে আপনারা আচার সহ বিভিন্ন ধরনের গিফট আইটেম চাইলে কেনাকাটা করে নিয়ে যেতে পারেন। তবে আমার কাছে যেটা মনে হয়, এখানে প্রাইসটা খুব বেশি রিজনেবল না, যার কাছ থেকে যেরকম দাম হাঁকিয়ে নিতে পারে। যদি এখান থেকে কেউ কেনাকাটা করেন একটু সতর্কভাবে কেনাকাটা করবেন এবং যাচাই বাছাই করে কেনাকাটা করবেন, এটাই আমার পরামর্শ থাকবে। তো এখানে যদি আপনারা দিনের বেলাতে আসেন তো পাশে অনেক অ্যাক্টিভিটি করার মতো অনেক কিছু রয়েছে, যেমন বাচ্চাদের জন্য বিভিন্ন গেমস এবং ঘোরাফেরা করার জন্য আরও বিভিন্ন রেস্টুরেন্ট, আপনি একটু বসে সময় কাটানোর জন্য বেশ রেস্টুরেন্ট আছে অনেকগুলো। তো আপনারা চাইলে এই সাইডটাও ঘুরে দেখতে পারেন। তো চলুন আপনাদেরকে আরও একটু সি বিচটা ঘুরে দেখাই। আমরা আর কিছুক্ষণ থাকবো এখানে, তারপর এখান থেকে আবার বিএলসিতে ফিরে ফিরে যাব। ফ্রেন্ডস, আজকের মতো patenga sea beach থেকে বিদায় নিচ্ছি। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আগামীকালকে আমরা নতুন একটি জায়গায় ঘুরতে যাব। অনেকেরই হয়তো সে জায়গাটি দেখা হয়নি। তো যদি আমার ভিডিওটি ভালো লাগে একটি লাইক দিয়ে সাপোর্ট করতে পারেন, চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।